ভিডিওটা আজকে আমি করছি, দেখো পুরো বলবো বলে এই ভিডিওটা আজকে আমি করছি।
যেটা কারণ হচ্ছে গিয়ে আমি নিজেই জানি না যে যারা আমাকে এরকম টাইপের কমেন্ট করছে তারা আমাকে কোন ছেলের সঙ্গে দেখেছে বা কতগুলো ছেলের সাথে দেখেছে, কিংবা আমাকে কোনো খারাপ ড্রেস পরে, যেমন সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকম ড্রেস পরে, অনেকে অনেক রকম নোংরাভাবে ভিডিও করে, তো সেইভাবে দেখেছে। হুম, আমার জীবনে অনেক কিছুই ঘটে বা ঘটেছে যেটা এর আগে তোমরা সমস্ত কিছু মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছো, কিন্তু এখন আমি কোনো কিছু আমার জীবনে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে নিয়ে আসি না। তার কারণ একটাই যে তোমরা নিজেরাই বলো যে সোশ্যাল মিডিয়াটাকে মানে নিজেদের ঘরের সমস্যা বা নিজেদের সমস্ত কিছু সমস্যা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে নিয়ে আসাটা ঠিক নয়। তো আমি আমার মানে সোশ্যাল মিডিয়ার ভিডিও জগৎ বাইরেও কিন্তু আমার একটা জীবন আছে, যে জীবনটাতে আমি এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছি পাঁচটা বছর ধরে। আমি অনেক কিছু ফেস করেছি, অনেক কিছু আমার জীবনে ঘটেছে, হয়তো আমার নিজের ভুলের জন্য আমার জীবনে অনেক কিছু ঘটেছে, কিন্তু আমার এখনো পর্যন্ত তোমাদের এই কমেন্টগুলো দেখে মানে এটা মনে পড়ছে না যে আমি কতগুলো ছেলের সাথে ঠিক মানে ভিডিও করেছি। হ্যাঁ, অনেকের সাথে আমি ভিডিও করেছি, এটা একদম ঠিক কথা, কিন্তু আমি যে কতগুলো ছেলের সাথে রিলেশনে গেছি আর কতগুলো ছেলের সাথে কত কিছু করেছি আমার ঠিক মাথায় আসছে না। আমি জানি এই ভিডিওটা দেখার পরও আমাকে অনেক অনেক রকম কমেন্ট করবে, তো তোমাদের যাদের যে কমেন্টটা করে তারা সেটা করতে পারো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি জাস্ট এইটুকু কথা তোমাদের কাছে জানতে চাই যে তোমরা কতজনের সাথে আমাকে দেখেছো, কত কিছু আমাকে করতে দেখেছো। আসলে কি বলতো, সোশ্যাল মিডিয়ার বাইরে যেটা মানে ঘটে সেটা হয়তো অনেক সময় সোশ্যাল মিডিয়াতে আনা যায় না, যেটা আমার জীবনে ঘটেছে। তোমরা হয়তো ষষ্ঠীর দিন পর্যন্ত আমাকে দেখেছো আমি শাখা সিঁদুর পরেছিলাম, আর সপ্তমীর দিন আমার কোনো ভিডিও নেই বা সপ্তমীর কোনো কোনো ছবি ভিডিও কিছু আমার নেই। তো অষ্টমীর দিন থেকে তোমরা আমাকে মানে ছাড়া দেখেছো, মানে শাখা ছাড়া দেখেছো, সিঁদুর ছাড়া দেখোনি, মানে যাই হোক শাখা সিঁদুর দেখতে পাওনি অষ্টমীর দিন থেকে। তো তবুও তোমরা আমাকে অনেক নোংরা নোংরা কথা বলেছো, অনেক কিছু বলেছো, আমি তাতে কিছু ভাবিনি, কারণ আমি মনে করেছি যে হ্যাঁ হয়তো হঠাৎ করে এরকমভাবে দেখে হয়তো তোমরা আমাকে
মানে এরকম টাইপের কমেন্ট করছো, কিন্তু যারা আমার ষষ্ঠীর ব্লগ দেখেছো বা যারা আমার ষষ্ঠীর ভিডিও দেখেছো তারা কিন্তু সমস্ত কিছুই দেখেছো।
তো এইটুকুই বলবো যে মানুষ অনেক রকম পরিস্থিতি থাকে, মানুষ অনেক রকম জীবনে ঘটে, যেটা কিন্তু অনেক সময় বলা যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আজকে ভিডিও করি বা আজকে আমি এই মানে সোশ্যাল মিডিয়া জগতে আছি বলে আমার ছোট ছোট জিনিসগুলো নিয়ে মানে আমাকে মানে এত নোংরা নোংরা ভাবে
বলা হয় যেটা আমি কোনোদিন মানে ভূত
করিনি বা এটা আমি মনে করি যে আমি সরি আমি এটা ডিজার্ভ করি না। তো যাই হোক, তো সেই জায়গা থেকে আমি অনেক রকম নানা রকম কথা শুনেছি, কারণ আমি শুনে নিয়েছি এটা কারণ হচ্ছে আমি ভগবানে বিশ্বাস করি, আমি নিজে ভগবানের পুজো করি, আমি সেক্ষেত্রে মনে করি যে ভগবান আমার সাথে আছে, আর যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমার কেউ কোনো কিছু করতে পারবে না। আমাকে যারা বলছে হয়তো তারা না বুঝে বা না জেনে অনেকে আমাকে অনেক কিছু বলছে, তো তাদের বলাটা স্বাভাবিক। কিন্তু একটা মানুষ এতটাও ছোট করো না বা এতটাও নোংরা ভাবে বলো না যেটাতে মানে নিজেকেই পরে ছোট মনে হবে, কারণ মানুষ অনেক রকম পরিস্থিতি থাকে যেটা সোশ্যাল মিডিয়া বা ছোট্ট একটা ভিডিওর বাইরেও থাকে, তো সেটার বাইরেও অনেক কিছু ঘটে, তো সেই কারণে অনেক কিছু হয়। তো যাই হোক, শুধু এটুকুনি বলবো যে তোমাদের যাদের মনে হচ্ছে যে এরকম ভাবে কিছু বলার নেই আমার, শুধু একটুখানি এটাই বলতে চাই যে আরো অনেক ভালোবাসা মানুষদের সাথে আমার কিছুদিন ধরে মেসেঞ্জারে কথা হয়েছে, তাদেরকে আমি অনেক অনেক কিছু বলেছি, তাদের কাছে আমি কিছুটা জিনিস বলেছি আমার জীবনে ঘটে যাওয়া। তো বাকি ভগবানের উপর ছেড়ে দিলাম। যারা আমাকে এত নোংরা নোংরা মানে এত আমি তো মানে ভাবতে পারছি না যে যে কমেন্টগুলো তোমরা করছো সেই কমেন্টগুলো যদি তোমাদেরকে ঘুরিয়ে করা হয়, এমন অনেক মানুষ আছে যারা ভিডিও করে না কিন্তু তাদের জীবনে, আমার নিজের চোখে দেখা যে ভিডিও করে না কিন্তু তাদের জীবনে তারা কিনা করে বেড়ায়, কিন্তু তাদের থেকে আমি মনে হয় সারাদিন বাড়িতে থাকি, নিজের মতো থাকি, নিজেকে মানে বিশেষ করে দুর্গাপুজো থেকে আমি অনেকটা নিজেকে ভেঙে পড়া থেকে তুল মানে তুলে আনার চেষ্টা করেছি, অনেকটা নিজেকে গুছিয়ে নিয়েছি। তো সেই জায়গা থেকে যাই হোক, যারা সেই বোঝে। আর তার বাইরে হচ্ছে গিয়ে এরকম অনেকেই আছে যারা বিবাহিত, অনেক বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু তারা, আমি নাম ধরে বলে দিতে পারি কিন্তু নাম ধরেও বলবো না, এরকম অনেক আছে যাদের বিয়ে এখন এক বছর
হয়নি, যারা আমার মতো।
তো এটা দিশানির কথাবার্তা তোমরা শুনলে এবং তোমাদেরকে শোনালাম এবং তোমরা দেখেওছো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, কালকে দিশানিকে নিয়ে ভিডিও আসেনি, আর মন্দিরাকে নিয়ে ভিডিও এসেছিলো, বাট দিশানিকে নিয়ে ভিডিও আসেনি। তবে কথাটা বলতে চাই, এই যে দিশানি তুই যে কথাগুলো বললি, দেখ খারাপ মানে এই যে বাড়ির কেচ্ছা, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়া করতে নেই, হ্যাঁ আগে করেছিস, বাট এখন তুই করিস না, ঠিক আছে। শাঁখা সিঁদুরটা একটাই কথা, তুই কিন্তু বললি না শাঁখা সিঁদুরটা কেন খুলেছিস, এটা কিন্তু বললি না, কিন্তু তুই বললি শাঁখা সিঁদুরটা অষ্টমীর দিন থেকে খুব মানে আমরা দেখতে পাচ্ছি না। এটা নিয়ে মানুষের অনেক প্রশ্ন, মানুষের অনেক কৌতূহল। তোর যেখানে বিয়ে হয়েছে তুই নিজে এখানে পাবলিক করেছিস, তোর মা এখানে পাবলিক করেছে এবং তোর বর যে ঘর জামাই সেটা তোরা নিজেরাই বলেছিস। তো সেই জায়গা থেকে মানুষের কৌতূহল, হাজারো কৌতূহল। তো হাজারো কৌতূহলের জন্য আজকে তোকে এটা বুঝতে হবে যে তুই শাঁখা সিঁদুর খুলেছিস, মানুষের কৌতূহল থাকবে, মানুষকে কৈফিয়ত দিতে হবে। সোশ্যাল মিডিয়াতেই যখন হয়েছে বিষয়টা, সোশ্যাল মিডিয়াতেই হয়েছে, কিছুটা হলেও তোকে একটু হলেও বুঝিয়ে বলতে হবে, নাহলে মানুষ তোকে অনেক বাজে কথা বলবে, ঠিক আছে। এবার আসি আরেকটা কথা, এই শাঁখা সিঁদুরটা নিয়ে এত জল ঘোলা হয়েছে, এত জল ঘোলা হয়েছে, সেটা আমিও কিন্তু জল ঘোলা করতে ছাড়িনি, সেটা যে বলবো না আমি ছিলাম না, না আমিও ছিলাম, অবশ্যই আমি ছিলাম। কিন্তু কেন জল ঘোলা হলো? একটা শাঁখা সিঁদুর আমাদের সনাতন ধর্মের মধ্যে আমরা কতটা সম্মান করি শাঁখা সিঁদুরকে, মানে কতটা আবেগ দিয়ে, সেটা যারা মানে না তাদের কথা বাদ দে, ছাপড়িদের কথা, আমি ছাপড়িদের কথা বলছি, ছাপড়িদের কথা আমি ওগুলোকে জাস্ট তুলসীর মালা পরেও যে ব্রা প্যান্টটি পরে নাচতে পারে, নোংরামো করতে পারে, অ্যাকচুয়ালি তাদেরকে ছাপড়ি ছাড়া কি বলবো। শাঁখা সিঁদুর নিয়ে যারা নটাঙ্গি করতে পারে, অনেকেই অনেকেই আছে ছাপড়িরা, ঠিক আছে, ছাপড়ি, তো তাদের কথা বাদ দে। কিন্তু তুই তো বলছিস পুজো আচ্ছা করিস, তুই ভগবান মানিস, তাহলে শাঁখা সিঁদুরটা খুলে দিয়েছিস, এটা নিয়ে তো মানুষের প্রশ্ন উঠবে। তুই কিন্তু আবারও কথা ছুড়ে গেলি, মানুষের মনে আবারও কৌতূহল ছেড়ে গেলি। কি কৌতূহল ছেড়ে গেলি? তুই ভগবান মানিস, তুই ভগবানের পুজো করিস, তাহলে মানুষ এবার কি বলবে? দিশানি তুই যখন ভগবানকে মানিস, ভগবানকে পুজো করিস, তাহলে তুই শাঁখা সিঁদুরটা কেন তুললি? এই প্রশ্নটা মানুষের মনে এবার জাগবে, মানুষ ছুড়বে। অলরেডি আমার কাছে কমেন্ট করে গেছে, অলরেডি আমার কাছে শুরু হয়ে গেছে, ধরিত্রীর কাছেও শুরু হয়ে গেছে। এবার আসি আর একটা কথা কমেন্টের। দেখো, দিশানি শাঁখা সিঁদুর খুলেছে, অন্যায় করেছে, দিশানিকে আমি এই বিষয়ে সাপোর্ট করব না। তবে একটা কথা আমি তোমাদেরকে বলি, হুম সেদিন আমি নাম নিয়েছিলাম, আজকে আমি নাম নেব না। আমি একটা স্ক্রিনে কমেন্ট তুলে দেবো এবং এই আইডিটা আজকে কমেন্ট বক্সে দেখতে পাচ্ছ দিশানির, এবং অনেকের কমেন্ট বক্সে দেখতে পাবে। এই আইডিটা একটা মেয়ে আমায় কল করেছিল, জানো তোমরা? আমায় কল করে নোংরা বাজে বাজে ভাষায় কথা বলেছিল দিশানির নামে, ঠিক আছে? নোংরা মিথ্যা এলিগেশন দিচ্ছিল দিশানির নামে, যেগুলোর কিনা আমি প্রুফ চেয়েছিলাম, যেগুলোর কিনা আমি প্রুফ চেয়েছিলাম, একটারও প্রুফ দিতে পারেনি। আমার কথা হলো আমরা ভিডিও টু ভিডিও দেখবো, দিশানি ভিডিওতে অন্যায় করছে সেটা আমি তুলে অবশ্যই বলবো। শাঁখা সিঁদুর খুলেছে, শাঁখা সিঁদুর খুলবে, ইয়ার কি নাকি ছেড়ে দেবো নাকি দিশানিকে? কিন্তু দিশানির নামে যে কথাগুলো বলে গেছে একটা মেয়ে, আমি তো একটা মেয়ে, যে কাজটা দিশানি করে না, আমি এটা দিশানির ফরে কথা বলছি না, বাট কমেন্টের নিয়ে আমার কিন্তু মাথা ব্যথা নেই। এই ব্যক্তিটা আমায় কল করে কি বলেছিল, যাই হোক কারুর সাথে কিছু একটা দেখেছে, তো সেখানে ও আমাকে বলছিল প্রমাণ দেবো, চার দিন ধরে আমাকে বলছে প্রমাণ দেবো, যখন আমি প্রমাণ চাইছি প্রমাণ দেওয়ার ক্ষমতা নেই। এবং আমাকে নিজে বলেছিল ওই দিশানির এই ভাষাটা যেটা কমেন্টে করেছে না, সেই ভাষাটা আমার সাথে ফোনে বলেছিল, ঠিক আছে। আমি বলেছিলাম একটা মেয়েকে এই ভাষায় কথা বলবে না, সে যতই খারাপ হোক আর সে যতই ভালো হোক, এই ভাষায় কথা বলার রাইট কিন্তু কাউকে দেওয়া হয়নি, ঠিক আছে।
কাউকে বলা, তাদেরও লাইসেন্স সরকারি দেয়। সেখানে দিশানি লাইসেন্স নিয়ে সব নোংরামো করছে না, লাইসেন্স ছাড়াও নোংরামো করছে না। ও যেটা করেছে সেটা নিয়ে তুলো ধোনা করে দিয়েছি, আবারও ভুল করলে আবারও তুলো ধোনা করবো দিশানিকে। বাট তুমি ফোন করে একটা মেয়ের নামে গালাগালি করতে পারো না, ঠিক আছে? প্রতিবাদ করেছিলাম ফোনে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি ভিডিও করিও নি, সেই বিষয়টা নিয়ে আমি কিছু বলিনি, বাট ইনডাইরেক্টলি তাকে ঠুকেছিলাম, ক্লিয়ার করে তোমাদেরকে কিছু বলিনি। আজকে ক্লিয়ার করলাম। এই আইডিটাই আবার দিশানিকে বলছে তুই এই ভাষা, এই ভাষাটা বলা উচিত নয়, এই ভাষাটা তোমার বলা উচিত হয়নি। হ্যাঁ, দিশানি শাঁখা সিঁদুর খুলেছে, দিশানি নিজে বললো ভগবান মানি, এই প্রশ্নটা অবশ্যই তোমরা করতে পারো এবং বলতেও পারো। আমরা সনাতনী, এই শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করতে দেবো কেন তোকে? তুই সোশ্যাল মিডিয়ায় বলেছিস, এসব নিয়ে বলার একটা কথা আছে, কিন্তু যে ভাষাটা তুমি এখানে এসে বলেছো একটা মেয়েকে, লজ্জা লাগে না? ওখানকার মহিলাকেও এই ভাষা বলতে নেই, তারা পেটের দায়ে করে। আর দিশানি কিসের জন্য তোমরা এই কথাটা দিশানিকে বলেছো? এই কথাটা পালবাড়ির মেয়ে যখন রিমিকে বলতে তখনও কিন্তু আমরা ছেড়ে কথা বলিনি। রিমি অন্যায় করেছে, রিমিকে কম ধুয়েছি? আবার রিমির সাথে তোমরা যারা অন্যায় করেছো তাদেরকেও কিন্তু ছাড়িনি। রিমিকে যে ভাষায় তোমরা কথা বলেছো তোমাদেরকেও ছাড়িনি। এই যে দিশানি অন্যায় করেছে তো, দিশানি অন্যায় করেছে, বড় অন্যায় করেছে, কোনোদিনই ক্ষমা করা যায় না। দিশানি বিয়ে করেছে, শাঁখা সিঁদুর তুলছে, শাঁখা সিঁদুর পড়ছে, এগুলো আবার কি? এগুলো তো মানা যায় না। কিন্তু তোমরা এই ভাষায় দিশানিকে বলছো কেন? দিশানিকে এই ভাষায় বলছো কেন? তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? দিতে তো পারো না। ফোন করে তো খুব নটাঙ্গি মারছিলে, দিতে পেরেছো? যখন আমি তোমাকে ডিস্টার্ব করতে লাগলাম তখন বলছো হ্যারাসমেন্ট করছো, কেস করবো। তোমার কত ক্ষমতা না তোমার আমার জানা আছে। এই আইডিটাকে সবাই চিনে রাখো। ফালতু একটা মহিলা, সবার জায়গায় অশান্তি লাগে, কোনো প্রমাণ দিতে পারে না। আমাদের বক্তব্য, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দিশানি ভিডিওর মধ্যে যেটা ভুল করবে, যেটা অন্যায় করবে, ভিডিও টু ভিডিও করবো, যারাই করুক তাদের উদ্দেশ্যে ভিডিও টু ভিডিও হবে, রাইট? তাহলে এই কথাগুলো বলার মানে কি হয়? আমাদেরকে এসে অনেক উস্কিয়েছে, আমরা উস্কাই না, আমরা ভিডিও টু ভিডিও দেখেছি। দিশানিকে যখন আমরা দেখবো যে কমেন্টটা নোংরা ভাষায় বলা হয়েছে, যখন আমরা নিজের চোখে দেখবো তখন বলবো এই কথাটা, তার আগে তো বলবো না, তার আগে তো আমাদের বলার সাজে না, তাই কি? এই যে আজকে দিশানি একটা বড় কথা বলে গেল, কি বললো? আমি ভগবান মানি, আমি ঠাকুর মানি, তাহলে তুমি শাঁখা সিঁদুর কেন খুলেছো? এই প্রশ্ন সবার মনে অলরেডি শুরু হয়ে গেছে, কমেন্টে জানানো শুরু হয়ে গেছে। আমার ভিডিওটা তো আমি পরে করছি, হয়ে গেছে অলরেডি। এটা যেমন ও বলেছে, এটা নিয়ে ওকে মানে আমি বলবো এই বিষয়টা নিয়ে, ও হারগিজ বলবো, কিন্তু ওর যেটা আমি দেখিনি সেটা নিয়ে আমার বলার রাইট কিন্তু আমার বা তোমার কারণ নেই। এই নোংরা বাজে ভাষাটা বলো না, যে ভাষাটাই তোমরা খিস্তি মেরেছো না তোমাদের, তোমরাও তো, তুমি তো একটা মেয়ে, তুমি তো একটা মেয়ে, তোমার সাথে আমার কথা হয়েছে, তুমি তো একটা মেয়ে, মেয়ে হয়ে তোমার লজ্জা লাগে না? এই আইডিটাকে খুব ভালো করে চিনে রাখো, আর সবসময় কথায় কথায় এই ভাষাটা দেয়, তাই এই আইডিটা এই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি আর বড় করছি না, কারণ আমি এই বিষয়টা নিয়ে বলতে এসেছিলাম। একটা মেয়েকে নোংরা বাজে ভাষায় আমি প্রমাণ ছাড়া বলতে পারি না, ঠিক আছে? কখনোই বলা যায় না, সে যত বড়ই খারাপ হোক, আমি প্রমাণ দেখবো আগে। যেমন দিশানি অন্যায় করেছে, ভিডিও টু ভিডিও প্রতিবাদ করেছি, দিশানি ভুল করেছে। যেরকম পালবাড়ি রিমিক অন্যায় করেছে, ওকেও নিয়ে কিন্তু ছেড়ে কথা বলিনি, কিন্তু ও যে কাজটা ভালো করেছে তখন বাহবা দিয়েছি, ঠিক আছে? আর দিশানি তুই পুরো কথাটা ক্লিয়ার করলি না, এটা ক্লিয়ার করা উচিত ছিল। শাঁখা সিঁদুরটা কেন তুলেছিস, এটা ক্লিয়ার করা তোর আগে দরকার ছিল, ঠিক আছে? শাঁখা সিঁদুর তুলেছিস, এই এই বিষয়টা তোকে ক্লিয়ার করতে হবে। এইভাবে ভিডিও করলে হবে না। এদিকে তুই বলছিস ঠাকুর মানিস, ঠাকুর যখন মানিস তাহলে এই ধরনের কথা কি করে বলতে পারিস? শাঁখা সিঁদুরটা কেন তুলে দিয়েছিস? তোর বর কি ছেড়ে দিয়ে চলে গেছে? এই বিষয়গুলো ক্লিয়ার কর তাহলে আমাদের সামনে। শাঁখা সিঁদুর যদি বর তোকে ছেড়ে দিয়ে চলে যায়, যদি বিয়ে না হয়ে থাকে, যাই হোক তোকে এখানে ক্লিয়ার করতে হবে না।
চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থেকো আমার, কারণ এই বিষয়গুলো সত্যি ক্লিয়ার করা দিশানি তোর দরকার ছিল। আর যেসব যারা নোংরা বাজে ভাষায় কথা বলছে মেয়েটাকে, এইভাবে কথা বলবে না। তোমাদের কাছে প্রমাণ থাকলে যথারীতি প্রমাণ দেবে, তারপরে কথাগুলো বলবে, তাহলে যুক্তি দিয়ে তোমাদের কথার অনুযায়ী ভিডিও করব। কোনো প্রমাণ যদি না থাকে, একটা মেয়েকে নোংরা বাজে ভাষা বলার রাইট তোমাদের কেউ দেয়নি। বাবা মায়ের শিক্ষার পরিচয় তোমরা দিয়ে যাচ্ছ। তোমরাও যে ওই জায়গার নও সেটা কি করে গ্যারান্টি আছে? কারণ ভদ্রবাড়ির মহিলারা এই বাজে ভাষা কাউকে, একটা খারাপ মানুষকেও বাজে ভাষা বলতে পারে না, ঠিক আছে? চলো বন্ধুরা, বাকি কথা নেক্সট ভিডিওতে হবে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, সুস্থ থেকো, টাটা।